আজকে আমাদের আবরুর পঞ্চম happy birthday, fifth happy birthday. আবরুমণি যেদিন জন্ম হয়েছিল সেদিন ফাদার্স ডে ছিল এবং আজকে 5 বছর পরে পরে ঘুরে আবার সেই দিনটি এসেছে আজকে। আজকেও ফাদার্স ডে, আবরুর happy birthday. Happy birthday Abru.
Happy birthday. আয়, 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 আয়।
লাগবো না, লাগবো না।
এই যে আবরু আমার খাওয়াই দিব। না, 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 আবরু খাওয়াই দিব।
এই যে আবরুমণির বার্থডে গিফট।
আবরুমণির বার্থডে গিফট বাবা মার পক্ষ থেকে।
ইয়েস।
বাবা মা দাদির পক্ষ থেকে। ইয়েস, আমরা দেখা।
আমাদেরটা পরে দেব, জামা আয়না পরে দেব, পরে দেব।
ঠিক আছে? তুমি হ্যাপি?
হ্যাপি।
হ্যাপি।
হাই।
তুমি আর আমরা একসাথে খেলবো।
এই যে দাঁড়াও, দাঁড়াও। এই যে আবরুমণি।
আর লাগবো না, লাগবো না।
Thank you বলো। Thank you বলছো?
Welcome.
আবরুর জন্মদিন উপলক্ষে আবরুর বাবার তরফ থেকে আর আম্মুর পক্ষ থেকে হ্যাপি বার্থডে।
ইয়েস।
সুন্দর।
হ্যাপি তুমি? না, তাহলে আমরা এখন এটা আনবক্স করো।
আনবক্সিং করি। দাঁড়া আছে।
দেখো।
হ্যাঁ, এটা আমার বার্থডে গিফট।
এই, সুন্দর।
সুন্দর।
ইয়েস। এইভাবে থাক, এইভাবে থাক, আর
ওই দাদি আপা কি এনেছে তোমার জন্য? Thank you বলো।
এদিকে তাকাও দাদি আপা, এদিকে তাকাও, এদিকে বসো, নাইলে আর একটু কাছে গিয়ে বসো, আর একটু কাছে বসতে হবে, আর একটু কাছে বসতে হবে আয়াতের কাছে।
কেন? কেন আম্মু?
এইভাবে থাক, ক্লোজ করে রাখো।
এটা দিয়ে আচ্ছা দিয়ে লাগানো এটা নাকি? বাবা অনেক সুন্দর হয়েছে।
Thank you.
Welcome.
ময়না কি করে ময়না?
ও। উঠতাস নাকি?